আজকে আমি শীতকালে সব রকমের সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। সেই জন্য এখানে আমি গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, ফুলকপি, এটা হচ্ছে বিট, এগুলোকেও আমি লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এখানে আছে টমেটো, আলু, এটা বেগুন, আর এখানে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এটার মধ্যে আমি আজকে দেব একটু কাসৌরি মেথি, এটা আমি রান্নার শেষে দেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি এর মধ্যে বাদামগুলোকে দিয়ে ভেজে নেব। বাদামগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দেওয়ার পর আমি প্রথমে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সব সবজিগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেবো। আলু, ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, বিট, বেগুনগুলোকে দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে দিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ একটু আমি ভাজা করে নেব। সবজিগুলোকে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ছোট চামচের এক চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম।
হাফ চামচ ধনের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ আমি এটা একটু কষিয়ে নেব। এইবার আমি এটার মধ্যে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন, গ্যাসটাকে ছোট করে আমি সবজিটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। সব সবজিগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটার মধ্যে কিছুই জল দিইনি। কোনো রকমের বাটাবাটির ঝামেলা ছাড়াই এইভাবে একবার সবজি করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে কুচানো ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে কাসৌরি মেথিটা হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। আমি যেইভাবে করলাম সেইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। সবজির এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো রকমের বাটা মশলা ব্যবহার করিনি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা আর খেতেও খুব ভালো লাগে। একটু ছোট করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তার ফলে সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেছে আমার সব মিশানো এই সবজিটা। এটা শীতকালে রাত্রিবেলায় রুটি দিয়ে খেতে, পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমি যেই রকম ভাবে করলাম সেই রকম ভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে।